প্রিয় দর্শক, সালাম ও শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি কে হবেন এ নিয়ে নতুন করে আলোচনার ঝড় বইছে। বিশেষ করে নির্বাসিত চিকিৎসক, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং রাজনৈতিক বিশ্লেষক Pinaki Bhattacharya তার একটি ভিডিওতে এ নিয়ে বিস্তারিত তুলে ধরেছেন। আর তার এই ভিডিওটি ইউটিউবে প্রকাশের পরপরই এ নিয়ে মূলত ঝড় বইছে চারিদিকে, বিশেষ করে রাজনৈতিক অঙ্গনে। কেন ঝড় বইছে? কারণ আমরা সবাই জানি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের একটি কথাবার্তা চলছে এবং লন্ডনে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠক ঘিরে সেই রহস্যের কুল কিনারা হয়েছে এবং দেশের রাজনৈতিক অঙ্গন এখন পুরোপুরি ব্যস্ত নির্বাচনকে ঘিরে। এই মুহূর্তে তুমুল আলোচনা চলছে মূলত কোন আসনে কাকে প্রার্থী দেওয়া হবে, কে কোথায় নির্বাচন করবেন, কোন দল কাকে নমিনেশন দিবেন, এসব বিষয় নিয়ে। কিন্তু সেই উত্তপ্ত রাজনীতির মাঠকে আরও বেশি উত্তপ্ত করে দিয়েছেন Pinaki Bhattacharya. বিশেষ করে তার গতকালকে রিলিজ হওয়া ভিডিওতে তিনি এমন সব তথ্য নিয়ে এসেছেন যা শুনে এবং যা দেখে অনেকে চমকে উঠেছেন। পিনাকি ভট্টাচার্যের নতুন ভিডিওতে তিনি মূলত ইন্ডিকেট করেছেন রাষ্ট্রপতিকে নিয়ে, Chuppu Out, কে হচ্ছেন পরবর্তী রাষ্ট্রপতি। এই কে হচ্ছেন পরবর্তী রাষ্ট্রপতি এটাকে কেন্দ্র করেই মূলত এই তুমুল আলোচনা। দর্শক, আমরা জানি গত বছরের জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর নানান ইস্যু নিয়ে বাংলাদেশে আন্দোলন সংগ্রাম হয়েছে, সংস্কার নিয়ে নানান ধরনের কথাবার্তা হয়েছে, সরকার বিভিন্ন ক্ষেত্রে সংস্কার করেছে, অনেক ক্ষেত্রে অনেক পরিবর্তন করেছে, লোকজন বদল করেছে, বিভিন্ন পট পরিবর্তনের মধ্য দিয়ে প্রায় এক বছর শেষ হয়ে গেছে। এই এক বছরের মধ্যেই বেশ কয়েকবার আলোচনা এসেছে রাষ্ট্রপতি পরিবর্তন। রাজনৈতিক মহল, বিশেষ করে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, তারা সবাই একমত হয়েছেন যে শেখ হাসিনা নিয়োগপ্রাপ্ত এবং দলীয় পরিচয়ে পরিচিত সাহাবুদ্দিন চুপ্পু, যিনি রাষ্ট্রপতি, বর্তমান রাষ্ট্রপতি, তাকে যে কোনোভাবে সরাতে হবে এবং সেই সঙ্গে সরাতে হবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে। এ নিয়ে বেশ আন্দোলন হয়েছে। আমরা জানি বঙ্গভবন ঘেরাও হয়েছে বেশ কয়েকবার, বিশেষ করে ছাত্র জনতার ঐক্য এবং বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে। সেই তুমুল আন্দোলনে অনেকে ধারণা করেছিলেন যে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেবে Dr Yunus, কিন্তু সেটা হয়নি। কেন হয়নি? সে সময় বলা হয়েছিল যে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতেই মূলত এই সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল। সে কারণে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে এটি বিএনপির জন্য মূলত সরানো হয়নি। তো যাই হোক, প্রায় এক বছর চলে গেছে। Dr Yunus সরকারের সফলতা ব্যর্থতা নিয়ে নানান ধরনের তর্ক বিতর্ক আছে, নানান ধরনের কথাবার্তা আছে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে গণমাধ্যমে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই সরকারকে নিয়ে নানান ধরনের আলোচনা সমালোচনা একেবারে তুঙ্গে এবং বলা যায় নির্বিঘ্নে কোনো ধরনের কোনো বাধা বিঘ্ন ছাড়াই যে যার যার মতো করে কন্টেন্ট আপলোড করছেন এবং সমালোচনা করার সুযোগ পাচ্ছেন। যে বিষয়ে বলছিলাম যে পিনাকি ভট্টাচার্যের এই ভিডিওতে চুপ্পু, সাহাবুদ্দিন চুপ্পু বর্তমান রাষ্ট্রপতি, তাকে সরানোর বিষয়ে তিনি ইঙ্গিত দিয়েছেন এবং নানান বিষয়ে বলেছেন তিনি আওয়ামী লীগের মদতপুষ্ট, শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলেন। এক কথায় যেটা বাংলাদেশের মানুষ জানে যে সাহাবুদ্দিন চুপ্পু তিনি আওয়ামী ঘরানার লোক ছিলেন। আওয়ামী লীগ সরকারের আমলে যেহেতু তিনি পেশাগতভাবে আইন পেশার সাথে যুক্ত ছিলেন, সেহেতু তিনি বিভিন্ন আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের আইন পরিচালনা করেছেন এবং তার আরেকটি পরিচয় হচ্ছে তিনি এস আলম গ্রুপের আইন উপদেষ্টা ছিলেন বলেই এখানে বলা হচ্ছে। তো সে হিসাবে বলা যায় তিনি পুরোপুরিভাবে আওয়ামী ঘরানার একজন মানুষ। এবং আমরা জানি শুধুমাত্র বর্তমান যিনি রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু তার ক্ষেত্রে নয়, বাংলাদেশের ইতিহাসে এর আগে যত রাষ্ট্রপতি এসেছেন বেশিরভাগই কিন্তু দলীয় বিবেচনায় রাষ্ট্রপতির পদ অলঙ্কৃত করেছেন। তো এখানে নতুন করে আসলে কোনো বিষয় না, বিষয় হচ্ছে যেহেতু গণ আন্দোলনের ভিত্তিতে, গণ অভ্যুত্থানের ভিত্তিতে Dr Yunus এর সরকার গঠিত হয়েছে, এখন প্রশ্ন সবাই বলার চেষ্টা করছে যেহেতু বিপ্লবী সরকার, তাহলে বিপ্লবী সরকারের সব অঙ্গনেই যেন বিপ্লবের ছায়া থাকে। তো সেক্ষেত্রে রাষ্ট্রপতির পরিবর্তন যেহেতু হয়নি, সামনে যেহেতু জাতীয় নির্বাচন চলে আসছে, সেই নির্বাচন এই রাষ্ট্রপতির অধীনেই হতে যাচ্ছে, এটা একটা বড় ধরনের প্রশ্ন। তবে বিএনপি বা বড় অন্যান্য যে রাজনৈতিক দল তাদের পক্ষ থেকে কিন্তু এই বিষয় নিয়ে এখনও ঘোরতর কোনো আপত্তি কিন্তু উত্থাপিত হয়নি যে না, এই রাষ্ট্রপতির অধীনে আমরা নির্বাচনে যাব না বা এখানে তাকে সরাতে হবে, অন্য কাউকে বসাতে হবে। সেনাপ্রধানের বিষয় কিন্তু এখন অনেকটা নিশ্চুপ এবং সবাই ধারণা করছেন যে এভাবেই আসলে আগামী নির্বাচনটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিন্তু হঠাৎ করে পিনাকির এই ভিডিওটি সামনে আসার পর এখন নানান গুঞ্জন চলছে। Pinaki Bhattacharya এর এই ভিডিওতে মূলত বর্তমান রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে উনি এমন একজন ব্যক্তির নাম প্রস্তাব করেছেন যা শুনে প্রত্যেকে চমকে গেছেন, কারণ এই বিষয়টি আসলে ওভাবে কারো নজরে আসেনি। বেগম খালেদা জিয়া সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। তিনি নির্বাহী বিভাগের সর্বোচ্চ পদে আসীন ছিলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করেছেন। সেই খালেদা জিয়া এখন রাষ্ট্রপতি হবেন এই বিষয়টা মানে অনেকের কাছে অনেক রকম মনে হচ্ছে। তো রাষ্ট্রপতি হতে চাচ্ছেন কিনা খালেদা জিয়া সেই বিষয়ে আসলে তার মতামত কি আছে এই বিষয়টা ক্লিয়ার না। এখন Pinaki Bhattacharya এই বিষয়টা কি তিনি নিজের মতো করে আসলে উপস্থাপন করেছেন, নাকি বিএনপির মধ্য থেকে বা সরকারের মধ্য থেকে এ ধরনের কোনো আলোচনা আসছে, এটাও আসলে মানুষের একটা গোলকধাঁধার মধ্যে আছে। অনেকেই আসলে সমীকরণ মেলানোর চেষ্টা করছেন। লন্ডনে যে বৈঠক হয়েছে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে, সেই বৈঠকে আসলে এসব বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা, কারণ সেখানে উপদেষ্টা এবং বিএনপির পক্ষ থেকে শীর্ষ পর্যায়ের রাজনীতিবিদরাও ছিলেন। তো সেখানে আসলে সত্যিকার অর্থে কী কী আলোচনা হয়েছে, তাদের মধ্যে কী সমঝোতা হয়েছে, এগুলো নিয়ে নানান কথাবার্তা হচ্ছে। তো এখন এই Pinaki Bhattacharya এর এই ভিডিও মার্কেটে আসার পর এখন নানান জন নানানভাবে অঙ্ক কষার চেষ্টা করছেন, তারা বলার চেষ্টা করছেন তাহলে এটি কি আসলে পরিকল্পনা ছিল কিনা, যে খালেদা জিয়া কি সত্যিকার অর্থে তাহলে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি হচ্ছেন কিনা, এবং তারপর রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই কি আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে কিনা, এটা একটা প্রশ্ন। এবং সেই সাথে অনেকে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে দেওয়া হলে সেক্ষেত্রে নতুন রাষ্ট্রপতি যদি বেগম খালেদা জিয়া হন তাহলে সেনা প্রধানের কি হবে, তিনিও কি তাহলে সরে যাচ্ছেন কিনা বা তাকে সরিয়ে দেওয়া হবে কিনা। নানান ইস্যু কিন্তু সামনে চলে আসছে এবং রাজনৈতিক মাঠ বলা যায় এখন তুমুল উত্তপ্ত তর্ক বিতর্ক চলছে এই নিয়ে। যদিও গতকাল এই ভিডিওটি রিলিজ হওয়ার পর এখনও পর্যন্ত কোনো বিএনপির পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো বক্তৃতা বিবৃতি আসেনি। তবে Pinaki Bhattacharya বলেই কথা, অন্য কেউ হলে হয়তো এটা নিয়ে এত আলোচনা হতো না। অনেকে ধারণা করছেন যে কিছুটা হয়তো আঁচ করতে পেরেছেন কিংবা কোনো না কোনোভাবে জানার চেষ্টা করেছেন Pinaki Bhattacharya. দেখা যাক, এখন হয়তো এটাকে কেন্দ্র করে অন্যান্য যারা কন্টেন্ট ক্রিয়েটর, রাজনৈতিক বিশ্লেষক, তারা হয়তো নানান ধরনের কন্টেন্ট আপলোড করবেন। সর্বশেষ মানুষের এখন নির্বাচনের দিকে যে নজর রয়েছে, সেই নজরের পাশাপাশি এখন এটাও কিন্তু একটা ইস্যু হয়ে থাকবে যে কখন দেশের নতুন রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নিচ্ছেন বেগম জিয়া। তবে এটা বলাই যায় যে বেগম খালেদা জিয়া আদৌ এই রাজনৈতিক মানে পরিবেশে বর্তমান প্রেক্ষাপটে তার যে শারীরিক অবস্থা, তার যে মানসিক অবস্থা, দীর্ঘদিন জেলে থাকার পর উনি এখন বলা যায় অনেকটা রিল্যাক্সে আছেন এবং চিকিৎসা শেষে বর্তমানে তিনি অনেকটা সুস্থ আছেন। তো সব কিছু মিলিয়ে অনেকে মেলানোর চেষ্টা করছেন যে বেগম খালেদা জিয়া কি সত্যিকার অর্থে উনি হ্যাঁ বলে মানে এই রাষ্ট্রপতি পদে বসবেন কি না, নাকি মানে এটা জাস্ট আলোচনাই থাকবে, উনি এই পদে যাচ্ছেন না কিংবা রাজনীতিতে ফিরছেন না অথবা ফিরছেন, আসলে একটা দোদুল্যমান অবস্থা। যাই হোক, এই বিষয় নিয়ে আপনারা কী ভাবছেন জানাতে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।